একজন মুসলমান যুবক যুবতী বর্তমান যুগের প্রত্যেকটা মানুষের জন্য উত্তম আদর্শ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে নবীর ভালোবাসার ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান যুগে প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা মানুষ দেখবেন যে তাদের জীবন আদর্শের মধ্যে, তাদের লাইফ স্টাইলের মধ্যে বড় বড় নায়ক নায়িকা, বড় বড় খেলোয়াড়, বড় বড় ফাসেক, বেঈমান, মুশরিকদেরকে তারা ফলো করে চলে। তাদের মতো চলাফেরা, তাদের মতো ওঠা বসা, তাদের মতো লেনদেন, তাদের মতো পোশাক আশাক, তাদের মতো চুলের কাটিং, এইভাবে তারা দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করে। না, একজন যুবক, একজন যুবতী মুসলমান প্রত্যেকটা ব্যক্তির জন্য উত্তম আদর্শ হচ্ছে নবী মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। সেই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান আল্লাহ তাবারক তাআলা বললেন, নিশ্চয় তোমাদের জন্য আমার রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, উত্তম চরিত্র রয়েছে। এই পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, নবীর চরিত্রের মধ্যে আমাদের জন্য উত্তম চরিত্র আছে, কিন্তু সেই নবীর চরিত্র আমরা গঠন করতে পারছি না। কোন বেদিন বেঈমানের চরিত্র আমরা গঠন করছি, কাদের পোশাক আশাক মেরে আমাদের লাইফ স্টাইল আমরা গঠন করছি, দুনিয়াতে কাকে আমরা ফলো করে চলি, এই বিষয়ে আমাদেরকে একবার ভাবার দরকার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করছেন যে কোনো এক সময় এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে, হাসর নাসর কবে হবে? এইভাবে তিনবার জিজ্ঞাসা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? সেই ব্যক্তিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কিয়ামতের জন্য বেশি কিছু ইবাদত করতে পারিনি, বেশি কিছু ভালো কাজ করতে পারিনি, বেশি কোনো কিছু করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলের জীবন আদর্শে আমি আদর্শবান হয়েছি। এই কথা শোনার পরে আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি, মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, দুনিয়াতে যে যার সঙ্গে ওঠা বসা করবে, দুনিয়াতে যে যার সঙ্গে চলাফেরা করবে, এক কথায় বলা যায় দুনিয়াতে যে যার নকল করবে, যে যাকে স্মরণ করবে, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সে তার সঙ্গী হবে, কিয়ামতের দিন তে তার সঙ্গে উঠবে, তার সঙ্গে তার হাসর নাসর হবে। এই কথা শোনার পরে হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এই কথা শোনার পরে দুনিয়ার কোনো কথা শোনার পরে আমি এতটা খুশি হইনি যতটা আমি নবী মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে খুশি হয়েছিলাম। কেননা তিনি বললেন যে দুনিয়াতে যে যাকে ভালোবাসবে, যে যাকে মহাব্বত করবে, যে যার সঙ্গে ওঠা বসা করবে, কিয়ামতের দিনে হাসরের মাঠে সে তার সঙ্গী হবে, তার সঙ্গে তার হাসর নাসর হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমি তো নবীকে ভালোবাসি, আমি তো নবীর চরিত্রই চরিত্রবান হয়েছি, আমি তো নবীর সাহাবা আবু বকরকে ভালোবাসি, আমি তো উমারকে ভালোবাসি, আমি তো উসমানকে ভালোবাসি, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো কষ্ট নাই। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আবু বকরের সাথে সঙ্গী হব, উমারের সাথে সঙ্গী হব, উসমানের সাথে থাকবো, আমার কোনো চিন্তা নাই। সম্মানিত বন্ধুগণ, এই কথাটা একবার ভেবে দেখুন যে দুনিয়াতে আপনি যার সঙ্গে ওঠা বসা করবে, যার চরিত্র চরিত্রবান হবে, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তোমাকে তার সাথী সঙ্গী বানিয়ে দেবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পাই? যে দুনিয়াতে যদি আমরা কোনো নায়ক ও নায়িকাকে ফলো করি, কোনো কাফের, বেঈমান, বেদিন, মুশরিক, ফাসিককে আমরা ফলো করি, তো কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তাদের সঙ্গে আমাদের সাথী সঙ্গী বানিয়ে দেবে, তাদের সঙ্গে আমাদের হাসর নাসর হবে। সেই জন্য দুনিয়াতে উত্তম আদর্শ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই আমাদেরকে আদর্শ বানতে হবে। নবী যেভাবে চলাফেরা করেছে, নবী যেভাবে ওঠা বসা করেছে, নবী যেভাবে ব্যবসা বাণিজ্য করেছে, সেভাবে দুনিয়াতে আমাদেরকে চলাফেরা করতে হবে। যদি আমরা সেভাবে চলাফেরা করতে পারি তাহলে দুনিয়াতে আমরা কামিয়াবি হয়ে যাব, আখিরাতেও আমরা কামিয়াবি হয়ে যাব। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে নবীর সুন্নতে আমাদের জীবনকে গড়ার, নবীর আদর্শে আমাদের জীবনকে আদর্শবান বানানো। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে নবীকে কেন সর্বাধিক বেশি ভালোবাসতে হবে, এই বিষয়ে আমরা আলোচনা করব। আজ এই ভিডিওটার এই পর্যন্ত সমাপ্ত আমরা করছি। এই ভিডিওটা যদি আপনাদের মনের মধ্যে বিন্দু মাত্র ভালো লাগে তাহলে এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।